আপনি যদি মালয়েশিয়াতে অ্যাফোর্ডেবল টিউশন ফিসের মধ্যে পড়াশোনা করতে চান, তাহলে কিন্তু আপনারা বেছে নিতে পারেন University Teknologi Malaysia SPACE ইউনিভার্সিটিকে। University Teknologi Malaysia SPACE ইউনিভার্সিটিটি মালয়েশিয়ার একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিকে শর্ট ফর্মে UTM SPACE ইউনিভার্সিটিও বলা হয়ে থাকে। চলুন তাহলে UTM SPACE ইউনিভার্সিটির বিষয়ে কিছু তথ্য জেনে নেওয়া যাক। এই ইউনিভার্সিটিটি এস্টাবলিশ হয়েছে 1993 সালে মালয়েশিয়ার কুয়ালালামপুরের জোহর বারুতে। যারা কুয়ালালামপুরের মধ্যে একটি পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান, তারা কিন্তু বেছে নিতে পারেন UTM SPACE অথবা University Teknologi Malaysia SPACE ইউনিভার্সিটিকে। অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির তুলনায় এই ইউনিভার্সিটির টিউশন ফিস কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। এছাড়া UTM SPACE ইউনিভার্সিটির QS ranking হচ্ছে 181। চলুন তাহলে এখন জেনে নেওয়া যাক UTM SPACE University কোন কোন সাবজেক্ট অফার করে থাকে। যেমন সোশ্যাল সায়েন্স, আর্কিটেকচার, ইঞ্জিনিয়ারিং এবং বিজনেস রিলেটেড সহ আরও ভ্যারাইটিস টাইপস অফ সাবজেক্ট কিন্তু এই ইউনিভার্সিটি অফার করে থাকে। UTM SPACE ইউনিভার্সিটিতে আপনারা ফাউন্ডেশন, ডিপ্লোমা এবং ব্যাচেলার্স ডিগ্রি নিতে পারবেন। UTM SPACE University বছরে দুইটা ইনটেক অফার করে থাকে। একটি ইনটেক হচ্ছে ফেব্রুয়ারিতে এবং আরেকটি ইনটেক হচ্ছে সেপ্টেম্বর। আপনারা যদি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চান, এখনই যোগাযোগ করুন Global Assistant Education Consultant-এর সাথে। আমরা আপনাদের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে visa processing, air ticket booking সকল কাজ করে দিয়ে থাকবো। Thank you so much for watching this video.